আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
এটা খেয়ে যখন সারা শরীর চুলকাতে চুলকাতে বেহাল দশা হবে তখন হবে মজা, তখনই আবার ফোনের আত্মার শান্তি পাবে।
আজ খাবার টেবিলে সবার আগে এসে বসলো আদ্রিতা। সে যে ফিল্ম ডাইরেক্ট করেছে তার রিলিজ হতে পারে আর কিছু সময় বাকি মাত্রই। একে একে সবাই এসে বসলো টেবিলে। নিবিড়ও এসে যথারীতি আদ্রিতার পাশের চেয়ারটা টেনে বসলো। আদ্রিতার ভেতরের প্রতিষেধক সত্তা এক্সাইটেড হয়ে উঠল। মেইন কোর্স শেষে পায়েস পরিবেশন করল তিনি। নিবিড়ের সামনে যেই আদ্রিতার বাদাম মেশানো বোল রাখা হলো, আদ্রিতা নিজের পায়েস এক চামচ মুখে নিয়ে আর চোখে নিবিড়ের খাওয়াই অপেক্ষায় রইল। অতঃপর নিবিড় পায়েস এক চামচ মুখে দিল। এক চামচ খেয়ে কেমন যেন স্থির হয়ে গেল। হালকা ঘাবড়ে গেল আদ্রিতা। টের পেয়ে গেল না তো আবার? সেকেন্ড দুই স্থির থেকে আবার খাওয়া শুরু করলো নিবিড়। স্বস্তির নিঃশ্বাস ছাড়ল আদ্রিতা। মনে মনে পৈশাচিক হাসি দিল। একটু পরেই আসল এন্টারটেইনমেন্ট শুরু হবে, কিন্তু আদ্রিতার আশানুরূপ রেসপন্স এলো না। নিবিড় অনায়াসে পায়েসের বোল চেটেপুটে খেয়ে ঢেকুর তুলে উঠে চলে গেল। হতাশ হলো আদ্রিতা, তবে আশা ছাড়ল না। ভাবল হয়তো কিছুক্ষণ সময় লাগবে বাদাম কার্যকর হতে। রুমের মাঝে পায়চারি করছে আদ্রিতা। রাত প্রায় 11টা বাজতে চলল, কিন্তু আদ্রিতার পরিকল্পনার মুরগি এখনো ডিম পারল না কেন?
এখনো নিবিড় ভাইয়ার কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না কেন? গন্ডারের চামড়া নাকি? কোনো প্রতিক্রিয়াই হচ্ছে না। বাদামের পরিমাণ বোধ হয় কম ছিল, আরো বেশি করে দেয়া লাগতো।
আদ্রিতা নিচের রুমের দরজা হালকা খুলে মাথাটা চোরের মতো বের করে দিয়ে এদিক ওদিক উকি দিয়ে সিচুয়েশন পর্যবেক্ষণ করলো। রাস্তা ক্লিয়ার দেখে আস্তে করে বের হয়ে ধীর পায়ে নিবিড়ের রুমের সামনে এসে দাঁড়ালো। দরজায় কান ঠেকিয়ে ভেতরে অবস্থা পর্যালোচনা করার চেষ্টা করলো। না, রেজাল্ট ওর ব্রেনের মতোই ছিল। নিজের পরিকল্পনা অসফল হওয়ায় বিরক্ত আর হতাশ মুখে সরে এলো নিবিড়ের দরজার সামনে থেকে। রাস্তায় তানহা সামনে পড়ল। আদ্রিতার লটকানো চেহারা দেখে তানহা চশমার কোণ ঠেলে বলে উঠল।
কি হয়েছে ওরি? মুখ এমন প্যাঁচার মতো বানিয়ে রেখেছিস কেন?
আদ্রিতা বিরক্ত মুখে বলল।
ছাগলের ডিম হয়েছে, অমলেট বানিয়েছি, খাবি?
না, তুই তো জানিস আমি অমলেট খাই না, তুই খা বেশি করে।
বলেই হাসতে হাসতে চলে গেল তানহা। অসহ্য বিরক্তি আর রাগ নিয়ে রুমে ফিরে গিয়ে বিকট শব্দে দরজা আটকে দিল। ঘুমের মাঝে কেমন যেন শোর গোলের আওয়াজ শুনে চোখ বন্ধ অবস্থাতেই কপাল কুঁচকে এলো আদ্রিতার। ঘুম কাতরে আদ্রিতা নড়ে চড়ে আবার ঘুমিয়ে পড়ল। হঠাৎ কেউ তাকে ঠেলতে শুরু করলো।
এই ওরি ওঠ, দেখ কি হয়েছে।
তানহার ডাকাডাকির অত্যাচারে বিরক্ত হয়ে চোখ কুঁচকে তাকালো। ভাবল, আদ্রিতা তানহার ক্রন্দনরত আর আতঙ্কিত মুখটা দেখে ফট করে চোখ বড় বড় করে মেলে তাকালো। ধরপড়িয়ে উঠে বসে বলল,
কিরে তানু, কাঁদছিস কেন? এত রাতে কি হয়েছে?
তানহা কান্না জড়িত কণ্ঠে বলল,
ওরি ভাইয়া।
ভাইয়া? ওনার আবার কি হয়েছে?
ভাইয়ার অবস্থা খুব খারাপ রে ওরি, হঠাৎ করে কি যেন হয়েছে, খুব অসুস্থ হয়ে গেছে ভাইয়া। ডক্টর আঙ্কেল এসেছে ভাইয়াকে দেখতে। আমার ভয় করছে ভাইয়ার এই অবস্থা দেখে।
আদ্রিতা ভ্রু কুঁচকে বলল। চমকে উঠল আদ্রিতা। এসব আবার ওই বাদামের জন্য হয়নি তো? ঘাবড়ে গিয়ে আদ্রিতা বিছানা ছেড়ে দৌড় দিল নিবিড়ের দিকে। নিবিড়ের রুমের দরজায় এসে দাঁড়াতেই আঁতকে উঠল সে। পরিবারের দুবার ভাবনার মাঝেই এখানে সবাই ঘুম থেকে উঠল। পরিবারের সবার ভিড় জমেছে এখানে। সবার মুখেই চিন্তার ছাপ। ভিড়ের ফাঁক দিয়ে কম্পিত কদমে সামনে অগ্রসর হলো আদ্রিতা। বিছানায় নজর যেতেই পদযুগল সেখানেই থমকে গেল। কেঁপে উঠল অন্তর। বিছানায় শুয়ে থাকা ব্যক্তিটা নিবিড় ভাইয়া তা বুঝতে পারলেও তাকে চেনা দায়। শ্বেত মানবের ফর্সা মুখটায় রক্ত জমাট বেঁধে গেছে। সারা শরীরে লাল লাল ছোপে ঢেকে গেছে। কি ভয়াবহ অবস্থা হয়েছে! আর এক নাগাড়ে কেসে যাচ্ছে। কাঁচতে কাঁচতে দম আটকে যাচ্ছে যেন তার। সোনামা ছেলের শিয়রে বসে মাথায় হাত বুলিয়ে যাচ্ছে। মুখে আঁচল চেপে কান্না দমন করার চেষ্টা করছে। তবে নীরব আখি যুগল সে বাধা মানছে কই? ডক্টর চেক আপ করছে। এসব দেখে আদ্রিতার হাত পা কাঁপতে লাগলো। বুক ঘটল চিনচিন ব্যথার উৎপত্তি। সে তো এই মানবকে কষ্ট দিয়ে আনন্দ পেতে চেয়েছিল, কিন্তু এখন তাকে দেখে আমার আনন্দ কেন হচ্ছে না? এসব কি আমার ওই বাদাম শুষানোর কারণে হয়েছে? না না, তা কি করে হয়?
অ্যালার্জিতে তো শুধু গা চুলকায়, এসব কেন হবে? আমি তো শুধু তাকে চুলকানি দিতে চেয়েছিলাম, নিশ্চয় অন্য কিছু হয়েছে।
কিন্তু ডক্টর যখন জানালো নিবিড়ের এই অবস্থা অ্যালার্জির কারণেই হয়েছে, তখন আদ্রিতার বুক কেঁপে উঠল। থরথর করে কাঁপতে লাগলো সারা শরীর, নড়ার শক্তি হারিয়ে ফেলল। ভয়ে আত্মা শুকিয়ে খড়খড়।
এটা কি করে ফেললাম? নিবিড় ভাইয়ার এই অবস্থা আমার জন্য হয়েছে। সবাই জানলে কি করবে আমার সাথে? ওনার এই করুণ অবস্থা তো আমি চাইনি।
কান্না আসছে আদ্রিতার, ভীষণ কান্না। হঠাৎ মাথা কেমন ঘুরতে লাগলো। দাঁড়িয়ে থাকার শক্তি পাচ্ছে না সে। শক্তিহীন হয়ে পেছাতে গিয়ে পড়ে যেতে নিলেই জুহি আদ্রিতাকে ধরে ফেলে উদ্বিগ্ন হয়ে বলল,
অরি, কি হয়েছে? ভয় পাস না, সব ঠিক হয়ে যাবে। নিবিড় ঠিক হয়ে যাবে, তুই শান্ত হ।
জুহি আদ্রিতাকে জড়িয়ে ধরে রুমের থেকে সরিয়ে নিল। আদ্রিতার নার্ভাস ব্রেকডাউনের সমস্যা আছে, তাই ওকে শান্ত করা দরকার। জুহি আদ্রিতাকে ওর রুমে এনে বসিয়ে এক গ্লাস পানি খাইয়ে দিল। মাথায় হাত বুলিয়ে একটু শান্ত করার চেষ্টা করলো, কিন্তু আদ্রিতার মন তখন কিছুতেই শান্ত হবার নয়। নিঃশ্বাস ভারী হয়ে আসছে তার। চোখের সামনে বারবার নিবিড়ের ওই করুণ অবস্থা ভেসে উঠছে। অপরাধ বোধে বুকের মাঝে তীব্র যন্ত্রণা হচ্ছে, নিজের উপর প্রচুর রাগ হচ্ছে।
নিজের বোকামির কারণে আজ নিবিড় ভাইয়ার কি অবস্থা হয়েছে। এত ডাফার কেন আমি? নিবিড় ভাইয়া ঠিকই বলে, আমি আসলে একটা বলদি। না হলে কিভাবে না বুঝে ওনাকে এত অসুস্থ অবস্থায় পৌঁছে দিলাম।
জুহি চলে যেতেই বালিশে মুখ গুজে কাঁদতে লাগলো আদ্রিতা। মনে মনে দোয়া চাইল নিবিড় ভাইয়া যেন ঠিক হয়ে যায়। ঘুমের মাঝে ফ্যাসফেসে কান্নার সুর শুনে ঘুম ভেঙে গেল নিবিড়ের। ডক্টর অ্যান্টিডোটের ইঞ্জেকশন দিয়েছিল, তাই ঘুমিয়ে গিয়েছিল সে। শরীরের ব্যথা আর র্যাশ অনেকটা কমেছে। হাত বাড়িয়ে টেবিল ল্যাম্পপোস্টটা জানালো নিবিড়। বিছানার পাশে বসে নাক টেনে কাঁদছে আদ্রিতা। হঠাৎ আলো চলে ওঠায় খানিক হকচকিয়ে মাথা তুলে নিবিড়ের পানে তাকালো সে। পরক্ষণেই অপরাধ বোধে ফোপাতে ফোপাতে কান্নার জোর বাড়ল। কাঁদতে কাঁদতে নাক চোখ লাল টকটক করে আছে। নিবিড়ের দৃষ্টি নির্নিমেষ। কিছুক্ষণ স্থির দৃষ্টিতে তাকিয়ে দেখল আদ্রিতার কান্না ভেজা মুখ, যেন অনেক ইন্টারেস্টিং কিছু দেখেছে সে। নিবিড়ের এভাবে শান্ত চোখে তাকিয়ে থাকতে দেখে আদ্রিতার কান্নার বেগ বাড়ল বই কমল না। কাঁদছে কম, ফোপাচ্ছে বেশি। হাতের উল্টো পিঠ দিয়ে নাক মুছছে বারবার। এই পর্যায়ে নিবিড় দুই হাতে ভর দিয়ে হেডবোর্ডে হেলান দিয়ে বসল। হালকা বিরক্তির সুরে বলল,
এই মাঝরাতে কি আমাকে তোর কান্নার ভেরিয়েশন দেখাতে এসেছিস? আমার 0%ও ইন্টারেস্ট নেই। যা এখন এখান থেকে, ফুট।
আদ্রিতা সরল না, বরং ফোপানোর সুর বাড়ল। নিবিড় বলে উঠল,
বাই the way, মাঝরাতে এমন মরা কান্নার কোনো বিশেষ কারণ? জামাই মরে গেছে তোর?
এবার কিছু বলতে চেষ্টা করলো আদ্রিতা। ফোপাতে ফোপাতে বলল,
সরি।
কেন, পায়েসে বাদাম মিশিয়েছিস বলে?
চমকে তাকালো আদ্রিতা।
তার মানে উনি জানতো সব, তাও খেয়েছে। কেন খেলো?
আদ্রিতার প্রশ্নসূচক চাহনি দেখে নিবিড় ঠোঁটের কোণে কিঞ্চিত বাঁকিয়ে বলল,
ও আচ্ছা, এখন বুঝতে পারলাম আসল কাহিনী। তুই আসলে নিজের পরিকল্পনা বিফলে যাওয়ার জন্য কাঁদছিস। এই যে আমি এখনো বেঁচে আছি, এই জন্যই তো কাঁদছিস। দেখ, এতে আমার কোনো দোষ নেই, আমি কিন্তু ডাক্তার ডাকিনি। আচ্ছা ঠিক আছে, যা আবার বাদাম পায়েস বানিয়ে আন। এবার আর তোর মনোকামনা বিফলে ফেলবো না। কাল সকালেই আমার ডেড বডি দেখতে পারবি। এবার খুশি তো?
আহত চোখে পানির ফোয়ারা নামলো আদ্রিতার। হঠাৎ কেমন অস্বাভাবিক হলো হৃদস্পন্দনের গতিবেগ। নিঃশ্বাস ভারী হয়ে আসলো, হাত পা কাঁপতে লাগলো অস্বাভাবিক হারে, শরীর হঠাৎ ঘামতে লাগলো। চোখের নজর এলোমেলো। আদ্রিতার এই পরিবর্তন নিবিড়ের নজরে এলো। তার শান্ত চোখে ধীরে ধীরে উদ্বিগ্নর কালো ছায়া জমতে লাগলো।
বুকে ভাঁজ করে রাখা হাত দুটো খুলে নিবিড় আদ্রিতার দিকে এগিয়ে যেতে যেতে সন্দিহান সুরে ডাকল।
হরি,
আদ্রিতার অস্বাভাবিক ভাব আরও বাড়ল। চোখের নজর অন্যরকম হচ্ছে, তীর তীর করে কাঁপছে চোখের পাতা। আদ্রিতা নিবিড়ের পানে তাকিয়ে কিছু কম্পিত স্বরে বলার চেষ্টা করল।
সরি,
গলার অস্পষ্ট কথা বলতে পারছে না সে। চোখের সামনে ঝাপসা দেখছে কেমন। নিবিড় আদ্রিতার কাছে এসে দুই হাত আদ্রিতার মুখটা ধরে উদ্বিগ্ন হয়ে বলল,
পুতুল, কি হয়েছে?
আমি বুঝতে পারিনি।
ওকে ওকে, রিল্যাক্স, শান্ত হ, take a deep breath.
Adrita বারবার একই কথা বলার চেষ্টা করতে লাগলো।
সরি নিবিড় ভাই।
পুতুল শান্ত হ, আমি মজা করছিলাম, শান্ত হ,
আদ্রিতার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, চোখ দুটো ঘোলাটে হয়ে আসছে কেমন। কণ্ঠস্বরও জড়িয়ে এলো, ঠোঁট হালকা নড়ছে কিছু বলার চেষ্টায়, তবে আওয়াজ বের হচ্ছে না। নিবিড়ের চোখে ভীতি। নিবিড় হঠাৎ আদ্রিতার মাথা বুকের মাঝে চেপে ধরে বলল,
শান্ত হ পুতুল, শ্বাস নে, তুই আমার লক্ষ্মী পুতুল।
বাক্য সম্পূর্ণ করতে পারল না নিবিড়। ততক্ষণে আদ্রিতার নিস্তেজ শরীর পড়ছে, স্থির হয়ে গেল। নিবিড় হাত জোড়ায় মৃদু কম্পন হলো। আস্তে করে আদ্রিতার মাথাটা ধরে সামনে এনে ধরতেই জ্ঞানশূন্য আদ্রিতার মুখখানা নিবিড়ের হাতের মাঝে পেছন দিকে হেলে পড়ল। স্তম্ভিত নিবিড় মূর্তির মতো ক্ষণিক সময় তাকিয়ে রইল আদ্রিতার মুখপানে। হাতের কম্পন ক্রমশ বাড়ল। ঢোক গিলে ভীতুগ্রস্ত কণ্ঠে ডাকল।
পুতুল, এই পুতুল, চোখ খোল। অনেক হয়েছে তোর নাটক, রাগ হচ্ছে কিন্তু আমার, উঠে আছাড় মারবো একটা। চোখ খোল বলছি পুতুল।
বলতে বলতে নিবিড়ের উত্তেজিত কণ্ঠস্বর উচ্চতর হলো। সে কণ্ঠস্বরে আওয়াজ পেয়ে ঘুম ভেঙে ছুটে এলো সবাই নিবিড়ের রুমে। এত রাতে আদ্রিতাকে নিবিড়ের রুমে দেখে সবাই একটু অবাক হলো, তবে আপাতত সবাই আদ্রিতার জন্য চিন্তিত। তানির বুঝতে বাকি নেই আদ্রিতার কি হয়েছে। আবির দ্রুত ফোন করলো ডক্টরকে। আদ্রিতাকে আপাতত নিবিড়ের বেডেই শুইয়ে দেওয়া হলো। কিছু সময় পর ডক্টর এসে চেক আপ করে জানালো অতিরিক্ত নার্ভাস আর হাই প্রেশার হয়ে যাওয়ায় নার্ভাস ব্রেকডাউন হয়েছে, যা আদ্রিতার প্রায়ই হয়ে থাকে। ডক্টরের কথা শুনে স্তব্ধ নিবিড় প্রায় কপাল কুঁচকে জিজ্ঞেস করল।
এক মিনিট আঙ্কেল, প্রায়ই হয়ে থাকে মানে?
ডক্টর বলল।
হ্যাঁ, কেন তুমি জানো না? ওরই মামুরও তো এই সমস্যা অনেক বছর হলো। বেশি হাইপার বা নার্ভাস হয়ে গেলে ও জ্ঞান হারিয়ে ফেলে।
নিবিড় একবার তার মায়ের দিকে তাকালো, পরপর বেরিয়ে এলো রুম থেকে। তানি গেল ছেলের পেছনে। তানি লিভিং রুমে এসে দেখল নিবিড় মাথা চেপে ধরে সোফায় বসে আছে। ছেলের মনোভাব এখন কি পরিমাণ বিধ্বস্ত তা অনুমান করতেও ব্যর্থ হচ্ছে তানি। আগে নিবিড় হলে তো এতক্ষণে সারা বাড়ির সবকিছু ভেঙে চুরে তছনছ করে ফেলতো, কিন্তু এই গম্ভীর নিবিড়কে যেন তানি মা হয়েও বুঝতে অক্ষম হয়ে যাচ্ছে। তানি এগিয়ে এসে ছেলের পাশে এসে দাঁড়ালো, তবে কি বলবে তা বুঝে উঠতে পারছে না। হঠাৎ নিবিড় নিজেই মায়ের পানে না তাকিয়েই থমথমে কণ্ঠে বলে উঠল।
তুমি তো বলেছিলে আমি না থাকলে নাকি ও ভালো থাকবে। এটাই বুঝি তার নমুনা, এই বুঝি তোমাদের ভালো রাখা। কই আগে তো ওর এমন কোনো সমস্যা ছিল না।
তানি জবাব দিতে পারল না ছেলের কথার। কি জবাব দিবে? তার কাছে যে কোনো মোক্ষম জবাব নেই। ছেলের কথা মিথ্যে নয়, আদ্রিতার এই সমস্যা আগে ছিল না। যেদিন নিবিড় বিদেশ চলে যায় তারপর আদ্রিতা অনেক কান্নাকাটি হাইপার হয়ে যায়, অতিরিক্ত কান্নাকাটি করে জ্ঞান হারিয়ে ফেলে। তারপর থেকেই অরির এই সমস্যা শুরু হয়েছে। আজ যেন তানির নিজের সিদ্ধান্তের ওপর প্রশ্ন উঠছে, আসলেই কি সে ঠিক করছে? নিবিড় থাকলে কি আদ্রিতার এই রোগ হতো কখনো? আজ সানা আর তাসিরের বিবাহ বার্ষিকী। শাহরিয়ার বাড়িতে হইচইপূর্ণ পরিবেশ। কে কি পরবে, কিভাবে রেডি হবে সেই কোলাহলে ব্যস্ত। এদিক থেকে ওদিক এক একজন এক এক ঘরে ছোটাছুটি করছে। সবচেয়ে বেশি এক্সাইটেড আদ্রিতা। সেই এক মাস আগে নিবিড় ভাইয়ার আসার উপলক্ষে ওরা এসেছিল, তারপর আর আসেনি। আবার দেখা হবে ভেবেই খুশি লাগছে। অনেক দিন পার্টি হবে, কত মজা করবে সেসব ভাবছে আর লাফাচ্ছে। সারা বাড়ি জুড়ে কতক্ষণ ঘুরে ঘুরে সবার রুমে ঠু মেরে দেখলো কে কি পড়ছে। তানহা ওর ভাইয়ার আনা চশমাগুলোর মধ্য থেকে নতুন একটা চশমা পরে নিল। আজ পার্টিতে সে এটাই পরে যাবে। চশমাটা চোখে পড়ে আদ্রিতাকে দেখিয়ে বলল।
এই ওরি, দেখ তো এই চশমায় কেমন লাগছে আমাকে।
আদ্রিতা মজা করে বলল।
একদম unique, out of the world, alien লেভেলের।
কি বললি? আমাকে এলিয়েন মনে হচ্ছে তোর?
তো কি বলবো, চশমাই তো লাগিয়েছিস, এমন ভাবে বলছিস যেন এটা আজ প্রথম পড়লি। আগেও 4 ব্যাটারি লাগতো, আজও তাই লাগছে।
বলেই হেসে দিয়ে পালালো আদ্রিতা। নোরানের রুমে এসে দেখল সে এখনো পেইন্টিংয়ে লেগে আছে। আদ্রিতা কোমরে হাত রেখে বলল।
ভাইয়া তুমি রেডি হওনি এখনো? সোনামা দ্রুত রেডি হতে বলেছে, শোনোনি?
আচ্ছা, তাহলে তুই এখানে কি করছিস?
আমি চেক করছি সবাই রেডি হয়েছে কিনা, তুমি জলদি তৈরি হও।
আমি তো তৈরি আছি, বের হওয়ার সময় ডাক দিস, আমি চলে আসব।
কি বলো ভাইয়া, তুমি এই বাসার টি শার্ট আর ট্রাউজারই যাবে?
হ্যাঁ, তো আর কি করতে হবে, শরীর ঢাকা থাকলেই হলো।
কি যে বলো না তুমি, দাঁড়াও আমি তোমার কাপড় চোপড় বের করে দিচ্ছি। একদম এসব পচা পোশাক পরে যাবে না, আমার ভাইকে সবচেয়ে বেশি হ্যান্ডসাম দেখতে হবে।
দেখোই, আমার এসব ভালো লাগে না, আমি তো যেতামই না। নেহাত খুবই মন খারাপ করবে বলে তাই যাচ্ছি।
আর আমার কথা না শুনলে আমি রাগ করব, তাই চুপচাপ আমি যেটা দিচ্ছি সেটা পরে নাও।
নোরান অনেক মানা করার চেষ্টা করলেও কে শোনে কার কথা। অগত্যা আদ্রিতার চোরা চুরিতে তার পছন্দের কাপড় চোপড়ই পরতে হলো। বোনকেও যে সে মন খারাপ হতে দিতে পারে না। জুহির রুমে এসেই ভ্যাবাচ্যাকা খেয়ে গেল আদ্রিতা। দ্রুত চোখের উপর হাত রেখে বলল।
ও সরি, আমি কিছু দেখিনি। দেখলেও কাউকে বলবো না যে ফিরোজ ভাইয়া ভাবিকে শাড়ি পরিয়ে দিচ্ছিল।
বলেই সেখান থেকে হাসতে হাসতে বেরিয়ে গেল। জুহি ভীষণ লজ্জায় পড়ে গেল। জুহি ফিরোজের কাঁধে গোতা দিয়ে বলল,
এই জন্যই বলছিলাম দরজা লাগিয়ে নাও, কিন্তু তুমি শুনলে তো আমার কথা। এখন এই পাগলি নির্ঘাত সবাইকে বলে বেড়াবে, সবার সামনে কি মুখ দেখাবো?
ফিরোজ মুচকি হেসে বলল,
আরে কোন মুখ আবার দেখবে? এই যে আমার বউ পরীর মতো সুন্দর মুখটাই দেখাবে। আর এত লজ্জার কি আছে? নিজের বউকেই তো শাড়ি পরিয়েছি, প্রতিবেশীর বউকে তো আর পরাইনি। আমাদের বংশের ছেলেরা একটু বেশি রোমান্টিক, এটা সবাই জানে, তাই প্যারা নিও না, চিল।
বলেই টুপ করে একটা চুমু খেয়ে নিল জুহির গালে। লাজুক হাসল জুহি। আদ্রিতাকে এভাবে দৌড়তে দেখে তানি অতিষ্ঠ সুরে বলে উঠল,
অরিমা, তুই এখনো রেডি হোসনি কেন? দেরি হয়ে যাচ্ছে তো। ছানা তিনবার ফোন দিয়ে ফেলেছে, মেয়েটা একা একা সব সামলাতে পারছে না। আমাদের দ্রুত বের হতে হবে। যা, জলদি তৈরি হয়ে নে।
হ্যাঁ সোনামা, এক্ষুনি হচ্ছি।
বলেই ছুটল নিচের রুমের দিকে। যেতে নিয়েই হঠাৎ নিবিড়ের রুমের সামনে এসে থেমে গেল। সবার রুমে উকি দেওয়া শেষ, শুধু এটাই বাদ।
এক্ষুনি কি একবার দেখবো? না দেখলে আবার রুমটা মাইন্ড করতে পারে, ভাববে আমি তাকে অবহেলা করলাম। কিন্তু মহৎপ্রাণ অরি তো কাউকে অবজ্ঞা করে না।
তাই আদ্রিতা রুমটা আস্তে করে হালকা একটু খুলে সামনে ঝুঁকে কোনো রকমে শুধু মাথাটা হালকা এগিয়ে দিয়ে ভেতরে উকি দিল। উকি দিয়েই চক্ষু চড়ক গাছ হয়ে গেল। নিবিড় মাত্রই প্যান্ট পায়ের ভেতর দিয়ে উপরে তুলছে, জাঙ্গিয়ার অর্ধেক তখনও বেরিয়ে আছে। আদ্রিতা ফট করে চোখ খিচে বন্ধ করে দ্রুত ওখান থেকে সরে এলো।
ছি ছি ছি, কি দেখলো সে? লোকটাও কি অসভ্য, দরজা না লাগিয়েই কাপড় চেঞ্জ করছে। বিদেশ গিয়ে এত পড়ালেখা করেও ম্যানার্স শেখেনি। ছ্যা ছ্যা।
নিবিড়কে এমনভাবে বকছে যেন সব দোষ নিবিড়ের। তার অভাবে অন্যের রুমে উকি দেওয়াটা মোটেও দোষের মাঝেই পড়ে না, বরং রুম আটকে না রেখে নিবিড়ই ঘোর অপরাধ করেছে। পুরো আলমারি ঘেটেও নিজের জন্য কোনো পছন্দসই ড্রেস খুঁজে পেল না আদ্রিতা। গাল ফুলিয়ে বসে পড়ল সে। এখন পার্টির জন্য কি পরবে সে? এখন তো শপিংয়ে যাওয়ারও সময় নেই। মনটাই খারাপ হয়ে গেল তার। হঠাৎ তানহা ও রুমে এসে একটা প্যাকেট এগিয়ে দিয়ে বলল,
এটা নে, কাল রাতে ভাইয়া সবার জন্য শপিং করে এনেছিল, এটা তোর জন্য আমার কাছে দিয়েছিল তোকে দেওয়ার জন্য, কারণ তুই ঘুমিয়ে পড়েছিলি।
এক নাগারে কথাগুলো বলে প্যাকেট আদ্রিতার হাতে ধরিয়ে দিয়ে চলে গেল তানহা। আদ্রিতা প্যাকেট খুলতেই মিষ্টি রঙের একটা জর্জেটের গাউন ড্রেস বেরিয়ে এলো। আদ্রিতার চোখ চকচকে হয়ে উঠল। যাক,
দৈত্য দানব হলেও চয়েস ভালো আছে। কি সুন্দর ড্রেস! আজ তো পার্টিতে আমাকেই সবচেয়ে সুন্দর লাগবে।
খুশি মনে আদ্রিতা জলদি ড্রেস পরে তৈরি হয়ে নিল। মেকআপ করলো না, ওই বাসায় গিয়ে সানভির কাছ থেকে মেকআপ করিয়ে নিবে। সানভি আবার এসবে এক্সপার্ট, সারা দিন সাজসজ্জা নিয়ে গবেষণা করাই ওর কাজ। তাই এখন আর বেশি কিছু করলো না, শুধু চুলটা আঁচড়ে নিয়ে জুতো পরতে নিল।
জুতো পরতে নিয়ে পায়ের নূপুর জোড়া আবারও দেখল আদ্রিতা। নূপুর জোড়া তার এখন কেমন পছন্দের হয়ে উঠেছে, যেই দিক তবে তার এখন এটা খুব ভালো লাগে। সবাই যখন ওর নূপুরের দিকে চোখ গেড়ে তাকিয়ে থাকে তার খুব ভালো লাগে, নিজেকে খুব স্পেশাল মনে হয়। মনে মনে পড়াকে ধন্যবাদ দেয় আদ্রিতা। ক্যাবিনেটের উপর থেকে ফোনটা হাতে নিল। ফোনটাও নিবিড় ভাইয়া দিয়েছে। সেদিনের পরের দিনই ফোনটা ওর রুমে রেখে দিয়েছিল, যেমন করে পেস্ট্রি কেক রেখে দিয়েছিল। ফোন খুলতেই হুমকি ভরা মেসেজও মুখের উপর ছুঁড়ে মেরেছিল। মেসেজটা এমন ছিল যে,
আমি যদি আর কখনো নিজের ছবি ফেসবুকে আপলোড করি তাহলে নাকি পরের দিনই আমার মৃত্যুর খবরও পোস্ট করবে।
রাগ হয় আদ্রিতার। সে কি আগেও কখনো ছবি আপলোড করতো নাকি? ওই ছবিটা তো ওর বান্ধবী হিয়া করেছে আর ওকে ট্যাগ দিয়েছিল, কিন্তু সেসব কথা বলার সময় দিলে তো আগেই ফয়সালা জারি করে দেয়। ফোনটা হাতে নিয়ে নূপুর পরা পায়ের ছবি তুলল আদ্রিতা। তারপর বেরিয়ে এলো। বাইরে থেকে তানি সবাইকে ডাকছে দ্রুত বের হওয়ার জন্য। বাইরে এসে দেখল তানি গিফটগুলো গাড়ির ডিকিতে তুলছে। আদ্রিতা এগিয়ে গিয়ে তানির গলা জড়িয়ে ধরে আদুরে গলায় বলল,
ওয়াও সোনামা, তোমাকে তো হ্যাভি জোস লাগছে এই শাড়িতে। চাচু আজ চোখ সরাতে পারবে না দেখো।
তানি আদ্রিতার মাথায় আলতো করে চাটি মেরে বলল,
খুব বদমাশ, কে কেউ এসব বলে?
ধীরে ধীরে সবাই বেরিয়ে এলো। ফিরোজ তিন্নিকে কোলে নিয়ে আসছে, সাথে জুহিও। তানহা চশমা ঠিক করতে করতে এগিয়ে এলো। আবিরকে আসতে দেখে তানি কপট রাগ দেখিয়ে বলল,